অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে আলোচনা করব অনুশীলনী চার দশমিক তিন থেকে উৎপাদকে বিশ্লেষণ নিয়ে। প্রথমেই একুশ নাম্বার প্রশ্নের সমাধান দেখো। X minus Y whole cube plus Z cube. X minus ওয়াইটাকে তোমরা এ মনে করবে, জেডটাকে বি মনে করবে। তাহলে A cube plus B cube এর সূত্র পড়বে। A cube plus B cube এর উৎপাদকে বিশ্লেষণ করার সূত্রটা হলো A plus B into A square minus A B plus B square. এই সূত্র অনুযায়ী তোমরা এখানে লিখবে। দেখো এখানে এ প্লাস বি, তাহলে আমাদের এখানে এ হলো এক্স মাইনাস ওয়াই, সেটা আমি লিখেছি, plus Z into A square. দেখো এই এ স্কয়ার, তাহলে এ স্কয়ার এখানে এ হলো এক্স মাইনাস ওয়াই তার whole square minus A B, দেখো X minus Y into Z plus B square, B square মানে জেড স্কয়ার। এবার দেখো এখানে X minus Y plus Z লিখলাম, X minus Y whole square, এখানে আবার সূত্র পড়ছে, তোমরা জানো এ মাইনাস বি হোল স্কয়ারের বর্গের সূত্র হলো A square minus two A B plus B square. এখানে এক্সটা এ ধরবে আর ওয়াইটা বি ধরবে। এবার এখানে দেখো জেড দিয়ে গুণ করো, এক্স জেড, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, এখানে থাকবে Y Z plus Z square. X minus Y plus Z into X square plus Y square plus Z square প্রথমে লিখলাম, তারপরে minus two X Y minus X Z plus Y Z. তোমরা অ্যান্সারটা লিখবে। বাইশ নাম্বার প্রশ্নের সমাধান দেখো, sixty four X cube minus eight Y cube, এখান থেকে এইট কমন যাবে, তোমরা জানো যে কমন নেওয়া মানে ভাগ করা। চৌষট্টি মানে সিক্সটি ফোর এক্স কিউকে এইট দ্বারা ভাগ করলে এইট এক্স কিউ হবে, এক্স কিউ এখানে থাকবে, আর এই সিক্সটি ফোর কে এইট দ্বারা ভাগ করলে এইট হবে, আর এখান থেকে ভাগ করলে এইটটা বাদ যাবে, থাকবে ওয়াই কিউ। এবার দেখো এই এইট এখানে লিখেছি ইন্টু টু এক্স এর হোল কিউ করলে এইট এক্স কিউ পাবো মাইনাস ওয়াই কিউ। এবার টু এক্সটাকে তোমরা এ ধরবে, ওয়াইটাকে বি ধরবে, তাহলে A cube minus B cube এর সূত্র পড়ছে। প্রথমের অঙ্কটা ছিল প্লাসের সূত্র, এবার মাইনাসের সূত্র, তাহলে এটা হবে A minus B into A square plus A B plus B square. এবার দেখো তাই এখানে লিখেছি এইট ইন্টু এ মাইনাস বি, এ হলো টু এক্স মাইনাস বি হলো Y, into A square plus A B plus B square. এখানে দেখো টু এক্স এর হোল স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার হবে, এখানে গুণ করলে টু এক্স ওয়াই, এখানে থাকবে ওয়াই স্কোয়ার। তাহলে অ্যান্সারটা হবে eight into two X minus Y into four X square plus two X Y plus Y square. পরের প্রশ্ন দেখো, X square plus fourteen X plus forty, এটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপ করব, বাংলায় যেটাকে বলে মধ্যপদ বিশ্লেষণ। এখানে দেখো এই এক্স স্কোয়ারটা এখানে আছে, খেয়াল করো, আর এই প্লাস ফোরটি এখানে লিখেছি, আর এই মাঝখানে দেখো লিখেছি ten X plus four X. Ten X এবং ফোর এক্স যোগ করলে ফোরটিন এক্স হবে, আর যদি এই দুইটা গুণ করি তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর টেন কে ফোর দ্বারা গুণ করলে ফোরটি হবে। X square plus ten X থেকে এক্স কমন যাবে, তাহলে এখানে থাকবে X into X plus ten, এখান থেকে কমন যাবে ফোর, এখানে থাকবে এক্স প্লাস টেন। উভয়ের ভিতরে দেখো এখানে এক্স প্লাস টেন আছে, এখানে এক্স প্লাস টেন আছে, আমি এক্স প্লাস টেনটা আবার কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স, এখানে থাকলো প্লাস ফোর। অ্যান্সারটা হবে X plus ten into X plus four. চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, প্রদত্ত রাশি দেওয়া আছে X square plus seven X minus one hundred twenty, এটাও কিন্তু আমরা মধ্যপদ বিশ্লেষণ করব। এবার দেখো এখানে এক্স স্কোয়ার লিখেছি, এখানে লিখেছি plus fifteen X minus eight X, plus fifteen X থেকে এইট এক্স মাইনাস করলে প্লাস সেভেন এক্স থাকবে, আর এই দুইটা যদি গুণ করি দেখো এই মাইনাস আর এই প্লাস গুণ করলে এই মাইনাস হবে, আর ফিফটিন কে এইট দ্বারা গুণ করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হবে, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে মাইনাস ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। এখান থেকে X square plus fifteen X থেকে এক্স কমন যাবে, তাহলে থাকবে X plus fifteen minus eight X minus one hundred twenty. এখান থেকে মাইনাস এইট কমন নেব, তাহলে এখানে এইট বাদ যাবে, থাকবে এক্স, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে এইট দ্বারা ভাগ করলে ফিফটিন হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও এক্স প্লাস ফিফটিন আছে, এখানেও এক্স প্লাস ফিফটিন আছে, তাহলে আমি এক্স প্লাস ফিফটিন কমন নিলাম, তাহলে এখানে থাকলো এক্স মাইনাস এইট। অ্যান্সারটা তোমরা লিখবে।
এবার দেখো পরের অঙ্ক, X square minus fifty one X plus six hundred fifty, এটাকেও মধ্যপদ বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো এক্স স্কোয়ারটা লিখেছি minus twenty six X minus twenty five X, এখানে দেখো এই দুইটা যোগ করলে মাইনাস ফিফটি ওয়ান এক্স হবে, আর গুণ করলে এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, আর টোয়েন্টি সিক্স কে টোয়েন্টি ফাইভ দ্বারা গুণ করলে সিক্স হান্ড্রেড ফিফটি হবে, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, আর এখানে প্লাস সিক্স হান্ড্রেড ফিফটি লিখেছি। একইভাবে তোমরা এখান থেকে কমন নাও, এখানে এক্স কমন যাবে, থাকবে এক্স মাইনাস টোয়েন্টি সিক্স, এখান থেকে মাইনাস টোয়েন্টি ফাইভ কমন নিলে এক্স, আর এই প্লাস মাইনাসে মাইনাস সিক্স হান্ড্রেড ফিফটিকে টোয়েন্টি ফাইভ দ্বারা ভাগ করলে টোয়েন্টি সিক্স হবে। উভয়ের ভিতরে উৎপাদক এক্স মাইনাস টোয়েন্টি সিক্স আছে সেটা নিয়ে এসেছি, আর এখানে থাকলো এক্স মাইনাস টোয়েন্টি ফাইভ। ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, A square plus seven A B plus twelve B square, এখানেও মধ্যপদ বিশ্লেষণ করতে হবে। দেখো এই প্রথম পদটা এখানে লিখেছি, শেষ পদটা এখানে লিখেছি, আর মাঝখানে দেখো four A B plus three A B লিখেছি। এই দুইটা যোগ করলে সেভেন এ বি হবে, আর এই দুইটা গুণ করলে twelve A square B square হবে। এখান থেকে এ কমন নিয়েছি, এ কমন নিলে এখানে থাকলো এ প্লাস ফোর বি, এখান থেকে থ্রি বি কমন নিয়েছি, তাহলে এখানেও উৎপাদক হলো এ প্লাস ফোর বি। আবার A plus four B common নেব, তাহলে এখানে থাকবে এ প্লাস থ্রি বি। সাতাশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, একইভাবে এটাকেও মধ্যপদ বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো এই পি স্কয়ার লিখেছে plus ten P Q minus eight P Q, এখানে এই যে প্লাস টেন পি কিউ থেকে এইট পি কিউ মাইনাস করলে প্লাস টু পি কিউ হবে, আর দুইটা গুণ করলে এই মাইনাস প্লাসে মাইনাস হবে, টেন কে এইট দ্বারা গুণ করলে এইটটি হবে, আর এই P Q R P Q গুণ করলে পি স্কয়ার কিউ স্কয়ার হবে, আর এখানে মাইনাস এইটটি কিউ স্কয়ার। এবার দেখো এখান থেকে কমন যাবে পি, পি কমন গেলে এখানে থাকলো পি প্লাস টেন কিউ, এখান থেকে মাইনাস এইট কিউ কমন যাবে, তাহলে এখান থেকে মাইনাস এইট কিউ বাদ গেলে থাকবে পি, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস এইটটিকে এইট দ্বারা ভাগ করলে টেন হবে, আর এই কিউ স্কয়ারকে কিউ দ্বারা ভাগ করলে কিউ থাকবে। তাহলে এখানে উৎপাদক দুইটি হবে P plus ten Q into P minus eight Q. আঠাশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, X square minus three X Y minus forty Y square, এখান থেকে X square minus eight X cube plus five X Sorry x square minus eight x y plus five x y. দেখো এখান থেকে মাইনাস এইট এক্স কিউব, এই বড় সংখ্যা এখানে দেখো এইট, তার থেকে যদি এই ফাইভ বাদ যায় তাহলে মাইনাস থ্রি এক্স ওয়াই থাকবে, আর গুণ করলে দেখো এই প্লাস মাইনাসে মাইনাস হবে, এইট কে ফাইভ দ্বারা গুণ করলে ফোরটি, আর এক্স ওয়াই এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। এখান থেকে কমন নাও, এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস এইট ওয়াই থাকবে, প্লাস এখান থেকে ফাইভ ওয়াই কমন যাবে, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস ফোরটিকে ফাইভ দ্বারা ভাগ করলে এইট হবে, আর ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই থাকবে। তাহলে উৎপাদক দুটো পেলাম x minus eight y into x plus five y. পরের প্রশ্ন দেখো, x square minus x whole square plus three into x square minus x minus forty. এখানে দেখো এই যে এক্স স্কোয়ার মাইনাস এক্স এখানেও আছে আবার এখানেও আছে, তাই আমি ধরলাম যে x square minus x equal p. তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান পি, আর এই যে স্কোয়ার আছে সে স্কোয়ার মানে এখানে পি স্কোয়ার হলো, প্লাস এখানে থ্রি আর এক্স স্কোয়ার মাইনাস এক্স এর মান ধরেছি p, three p minus forty. এবার এখানে মধ্যপদ বিশ্লেষণ করব। এখানে দেখো লিখেছি p square plus eight p minus five p minus forty. এই যে প্লাস এইট পি থেকে ফাইভ পি মাইনাস করলে প্লাস থ্রি পি হবে, আর গুণ করলে এই মাইনাস প্লাস গুণ করলে মাইনাস, আর এইট কে ফাইভ দ্বারা গুণ করলে ফোরটি, আর পি পি গুণ করলে পি স্কোয়ার। এখান থেকে কমন নাও পি, তাহলে এখানে থাকবে পি প্লাস এইট, এখান থেকে মাইনাস ফাইভ কমন নাও, তাহলে এখানে পি থাকলো, এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস ফোরটি কে ফাইভ দ্বারা গুণ করলে এইট। তাহলে এখানে উৎপাদক দুইটি হবে p plus eight into p minus eight. এবার দেখো এই যে পি সমান আমরা প্রথমে এখানে ধরেছিলাম এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান পি, তাই পি এর মানটা এখানে বসাবো। দেখো এই পি এর মান x square minus x plus eight লিখলাম, এখানে পি এর মানও লিখেছি মাইনাস ফাইভ। তিরিশ নাম্বার প্রশ্নের সমাধান দেখো, এখানেও অঙ্কটা একইভাবে করতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মানটা আমরা পি ধরে নেব, মানে আমরা এখানে ধরি a square plus b square সমান পি। তাহলে দেখো এটা পি আর এই স্কোয়ার আছে, তাই পি স্কোয়ার লিখেছি মাইনাস এইটিন, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান পি মাইনাস এইটটি এইট। এবার দেখো মধ্যপদ বিশ্লেষণ করলে এখানে minus twenty two p plus four p লিখেছি। এই টোয়েন্টি টু পি থেকে ফোর পি যদি বাদ দেয় তাহলে থাকবে মাইনাস এইটিন পি। আর এখানে দেখো এই প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হবে, টোয়েন্টি টু কে ফোর দ্বারা গুণ করলে এইটটি এইট হবে, আর পি পি গুণ করলে পি স্কয়ার হবে। তোমরা মনে রাখবে যে মাঝখানের যে পদ দুইটি লিখবো এই দুইটা যোগ বিয়োগ করলে এই মাঝখানের পদটা মিলবে, আর এই দুইটা পদ গুণ করলে দুই পাশের দুইটা পদ মিলবে। এবার দেখো এখান থেকে পি কমন নিয়েছি, তাহলে থাকলো পি মাইনাস টোয়েন্টি টু, এখান থেকে ফোর কমন নিয়েছি, ফোর কমন নিলে এখানে থাকলো পি মাইনাস এই এইটটি এইট কে ফোর দ্বারা ভাগ করলে টোয়েন্টি টু হবে। উভয়ের ভিতরে উৎপাদক পি মাইনাস টোয়েন্টি টু আছে সেটা নিয়েছি, আর এখানে থাকলো পি প্লাস ফোর। এবার দেখো এই পি এর মান আমরা ধরেছিলাম A square plus B square সমান পি ধরেছিলাম, তাহলে পি এর মানটা এখানে বসিয়ে দাও, তাহলে A square plus B square minus twenty two into A square plus B square plus four, এটাই অ্যান্সার। তোমরা অ্যান্সারটা লিখবে। তা বন্ধুরা আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সকলকে ধন্যবাদ।